যে তোমরা কর্মীরা ভোটের আগে প্রত্যেকে ঠ্যাং ধরবা, প্রত্যেকে ঠ্যাং ধরবা।
কি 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 কি
ঠ্যাং ধরতে লজ্জা কি? আমিও ঠ্যাং ধরি। এই ভোটের আগে একদিন ঠ্যাং ধরবো, আমি আবার এমপি হলে আমাকে 5 বছর ঠ্যাং ধরবে। আমরা ঠ্যাং ধরতে সমস্যা কি?
ওরে সীতা।
Bangladesh জাতীয়তাবাদী দল যাতে ক্ষমতা আসতে না পারে তার মূল হোতা হচ্ছে 14 গ্রামের লোক। 14 গ্রামের লোক কিনা, তার মানে ষড়যন্ত্রকারী 14 গ্রামে। এই ষড়যন্ত্রকারীকে 14 গ্রামে আমরা দাফন করতে হবে।
বোকাচোদা কয় কি?
শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমু।
আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
আচ্ছা,
ফকিন্নির পোলার আয়া কয় কি ওরা বিলে দেশ স্বাধীন করে লাইছে। ওই ইউনিভার্সিটির সামনে খাড়াইয়া ওই জোরে জোরে বক্তব্য দিলে, বর্জন দিলে সিংহ হয়। ওরা যে চোর বাটপার, ওরা ওইটা এক বোতল পানি কিনা খাইতে পারে নাই ফকিন্নির পোলারা, ওরা বিলে ওই দেশের প্রধানমন্ত্রী।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো, যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনায়।
বোকাচোদা কয় কি?
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। আরেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
ধাক্কা যদি আমার উপর আসে আমি ধাক্কা দেবো। আমি আবারও বলছি, আমি শেষ দিন পর্যন্ত বলবো, আমাকে আপনি ঢিল মারলে আপনাকে পাটকেল খেতেই হবে। ঢিল মেরেছো কেন, দিয়েছো কলসির কানা, তাই বলে প্রেম দেব না। আমি রুমিন ফারহান ওই পদার্থ না।
জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার আগ পর্যন্ত ঢিলা দেওয়া যাবে না।
Don't disturb, okay understand. Office উড়ায় দেবো কিন্তু।
BNP সরকার তো এখনো আসেইনি, সেখান থেকে ভোটে দাঁড়িয়েছে। তারা BNP নিয়ে কেন এত মাতামাতি করতেছে? তারা কেন সবাই মিলে কেন এত অত্যাচার করতেছে? আমরা গ্রামে থাকতে পারছি না।
নির্বাচন দাও, নির্বাচন দাও, হ্যাঁ নির্বাচন দেবে 16 বছরে কি বাল ফেলাইছো? নির্বাচন বাড়ছে দিতি।
গজব বেইজ্জতি হ্যায়।
খায় দায় কদমালি মোটা হয় জব্বর। আমরা আন্দোলন করি আর এনসিপি হলো গিয়া ডিসি রে চালায়, এসপি রে চালায়।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কেউ মেসে ছেলা, কেউ হোস্টেলে ছেড়া, কে টিউশনি করে পড়তে, আজকে 5 কোটি 6 কোটি টাকার গাড়িতে চলো।
যারা এই দেশটা স্বাধীন করছে ইয়াং ছেলেরা, এই যে নাহিদ, সারজিস, হাসনাত, মাসনাত যারা আছেন, ওদের পিছনে মহড়া নিয়ে গেছে, গাড়ি নিয়ে গেছে, এই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে। অপরাধটা কোথায় রে ভাই? সে কোনো অন্যায় করছে কিনা সেটা দেখতে হবে, বাট ওটাকে এমন ভাবে তৈরি করে।
কিয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামী Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ৭১-এর রাজাকাররা দেশ চালাবে, এটা অসম্ভব। জনগণ ভোট দিলে জামায়াত ক্ষমতায় আসতে পারবে না কেন? প্রথম প্রশ্ন। ১৯৯১ সালে জামায়াতের সমর্থন ছাড়া BNP সরকার গঠন করতে পারত না, পর্যাপ্ত আসন ছিল না। তখন জামায়াতকে সাথে নিয়ে সরকার পরিচালনা করেছে BNP. ২০০১ থেকে ৬ পর্যন্ত BNP নেতৃত্বাধীন জোট সরকারের সময় জামায়াতের দুজন মন্ত্রী ছিলেন। সরকারের থেকে দেশ পরিচালনায় তারা অংশ নিয়েছে। তাহলে এখন অসম্ভব কেন? BNP র সাথে নেই বলেই এখন কি আপনাদের অসম্ভব মনে হচ্ছে কিনা?
ধন্যবাদ। আসলে
এতদিন জামাতকে রাজাকার বলতে বলতে BNP র গলা শুকাই গেছে। আজকে তাদের নেত্রীর সাথে যে পাকিস্তানি উপরাষ্ট্রপতি দেখা করছে, তাহলে BNP কে কি বলা যায়?
BNP চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে সাক্ষাতে তার বাসভবন ফিরোজায় গেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার।
কোন দ্বিতীয় স্বাধীনতা ৫ই আগস্ট হয় নাই।
এটা আপনি কি কোন?
এটা হাস্যকর, হাস্যকর।
সর্বস্তরের ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, যারা বুকের তাজা রক্ত দিয়ে Bangladesh এর দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে, প্রকৃত স্বাধীনতা এনেছে এবং একটি বিজয় দিবস, নতুন বিজয় দিবস আমাদের উপহার দিয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Bangladesh এর সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তি তারেক রহমান, তার নেতৃত্ব, তার কৃতিত্ব, তার জুলাই আগস্টে আন্দোলনে তার যে ভূমিকা, সেই ভূমিকার ব্যাপার।
কেন নতুন নেতা দেখি না? যাদেরকে দেখছি 25 বছর আগে, 20 বছর আগে, ওই তারাই আমার মতো বুইড়া খালাস হয়ে গেছে, কিন্তু রাজনীতি ছাড়বে না। না।
বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা, সে আমাদের বাবা, সে আমাদের বাবা। বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তি 24 সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
তিনটা আসন পায় না, তারা ক্ষমতার স্বপ্ন দেখে। জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা ইয়া করেঙ্গা বলে ভাষণ দেয়। এটি Bangladesh এর জনগণ তাদের জীবনে রক্ত থাকতে মেনে নেবে না কোনোদিন।
জীবনে বহুত নেতা দেখেছি রে বন্ধু, যারা পালানো জায়গা পায়নি, তুই পালানো জায়গাটা পাবি তো বন্ধু।
ভোলার তজুমুদ্দিন উপজেলায় স্বামীকে রাতভর নির্যাতনের পর তার স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে উপজেলা শ্রমিক দল, যুব দল, ছাত্র দলের নেতাকর্মী সহ ৭ জনের বিরুদ্ধে। অভিযুক্তরা হলেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন, যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন, তজুমুদ্দিন সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি মোহাম্মদ রাসেল সহ আরো ৫-৬ জন নেতাকর্মী। দলের এমন লাগামহীন বেপরোয়া নেতাকর্মীদের থামাবেন কবে আপনারা?
পরিষ্কার প্রমাণ যে BNP একমাত্র দল যে চাঁদাবাজি বন্ধ করার জন্য কাজ করছে।
আচ্ছা,
কয় কি?
আমাদেরকে স্লোগান শিখাবেন না, আপনারা স্লোগান দেন হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। আর আমরা যদি বলি
লাগা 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 নয়ন জিতা, তারেক জিতা, খালেদা জিতা, জিতারা জিতা, লাগারে লাগা।
BNP নিয়ে কথা বলার এত সাহস কিভাবে পাও তোমরা?
খুব কষ্ট যে বলো।
কারা তোমাদেরকে শেল্টার দিচ্ছে?
খুব অন্যায় হয়েছে।
হুঁশিয়ার হিসেবে বলতে চাই এনসিপি যে তোমরা বাচ্চা পোলাপান, তোমরা এমন কিছু বলো না যেটা আমাদের মাথায় লাগে।
শোনা গো আমার।
আর রাজপথে আমরা নেমে আসতে হয়, আর আমরা যদি রাজপথে নেমে আসি তোমরা পালাবার সুযোগ পাবা না।
আহো বাতিজা আহো, এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো।
আমাদের এক নেতা বলল যে স্লোগান হলো যার ভোট সে দিব, যাকে খুশি তাকে দিব। তো যাকে খুশি তাকে ভোট আপনি কেমনে দিবেন? BNP র যদি মন পাল্টায় যায়, যদি আপনারে যদি ভোটটা আপনার মতো করে দিতে না দেয়,
সুটিয়ে লাল করে দেবো।
ধারণা আমি দেখতে পেলাম আজকে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, দেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয়। ডিআরইউতে লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা?
এখন কথা হলো, এটা আপনি যদি নাও করেন, এটা যে কোনো না কোনোভাবে বলা হবে। প্রথম প্রশ্ন হলো, এই কোট আনকোট ধরে নেই যে যারাই সবার একদম সার্টিফাইড মুক্তিযোদ্ধা, ভেরি গুড, এই মুক্তিযোদ্ধারা 2014-তে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা, এই মুক্তিযোদ্ধারা 18-তে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা, 24-এ নির্বাচন হতে দেন নাই কিনা, মুক্তিযোদ্ধারা আছে না? তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে 154টা আসনে নির্বাচন ছাড়া প্রতিদ্বন্দ্বিতা ছাড়া এমপি হলেন 50 জন বীর মুক্তিযোদ্ধা, দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তিযোদ্ধা। নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে 3 সন্তানের জননী, তাকে ধর্ষণ করা হয়েছে, সেখানেও যিনি ছিলেন এমপি বীর মুক্তিযোদ্ধা। বলা হয়েছে?
এগুলো আসলে কোন মাধ্যমে জানতে পেরেছে?
জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের সিনিয়র সহসভাপতি, উনি আগামী দিনে ঢাকার 17 আসনের জন্য আগামী দিনে উনি এমপি প্রার্থী হওয়ার জন্য এসেছেন।
BNP চেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য, কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, BNP বলুক, সব দল বলুক, ইউনূস সাহেব বলুক, যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে যেই যেই গ্রামে 15 তারিখ 5ই অগস্টে বা এই 17 বছরের রক্ত ঝরেছে, আমার ভাইদের লাশ গিয়েছে, ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট চাওয়ার মুখ রাখে না, তাদেরকে কেউ ভোট যেতে দিবে না। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে Bangladesh এর মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য। যদি অনুশোচনা না থাকে, যদি তারা মানুষের কাছে ক্ষমা না চায়।